Welcome to my channel Destiny Vision. আমি Sunitta Das এসে গেছি আজকে আপনাদের একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে। আমার অনেক ক্লায়েন্ট, অনেক স্টুডেন্ট, অনেকে মিলে অনেক দিন ধরে বলেছেন যে এটার উপর একটা ভিডিও করতে। আপনারাও শুনলে খুব খুশি হবেন যে আজকে কোন নাম্বারের উপর ভিডিও হতে চলেছে। সেটা হলো নাম্বার 5, অর্থাৎ 5 মিসিং। যাদের কাছে 5 নেই তারা কিভাবে অ্যাক্টিভ করবেন সেই সমস্ত আজকে সুন্দরভাবে আমি বর্ণনা করব এই ভিডিওয়ে। তার আগে অবশ্যই এই ভিডিওটি যাদের যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট তো করবেনই, কিন্তু আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, যারা নতুন এসেছেন আজকে চ্যানেলে প্রথম দেখা করতে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বিভিন্ন যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা বাকিদেরকেও শেয়ার করে এটা সাবস্ক্রাইব করতে এবং এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই সাহায্য করবেন। আপনাদের অনেকের ভালোবাসায়, অনেকের আশীর্বাদে এই চ্যানেলটি খুব তাড়াতাড়ি বৃদ্ধি পেয়েছে এবং আমি সবার কাছ থেকে আশীর্বাদ আরও আরও অনেক কাম্য। এবং সবার এই ভিডিওটা, বিশেষ করে আজকের ভিডিওটা অনেকের রিকোয়েস্ট আমি করেছি, কারণ আমাদের ক্লায়েন্টদেরকে আমি একটা কথাই বলি, নাম্বার 5 এবং আমার বিভিন্ন পডকাস্ট, আমার বিভিন্ন অন্য প্রোগ্রামে কোনো না কোনো জায়গায় বারবার নাম্বার 5 6, নাম্বার 5 6 আমি বলেছি ইম্পর্টেন্ট। তো আজকে বলবো সেই 5 যদি কারো চার্টে না থাকে তাহলে কি করে অ্যাক্টিভ করবেন এবং এই নাম্বার 5-এর এত এমার্জেন্সি কেন, এত ইম্পর্টেন্স কেন, সেই নিয়ে আমি আজকে বিস্তৃত আলোচনা শুরু করতে চলেছি। তো চলুন এই শুরু করি। নাম্বার 5। নাম্বার 5 কেন এত ইম্পর্টেন্ট? এক হলো এই বুধের নাম্বার, বুধ গ্রহের নাম্বার, বুদ্ধির নাম্বার। নাম্বার 5 আপনি লোশু গ্রিডটাকে ফলো করে দেখুন, লোশু গ্রিডে একদম ব্রহ্মস্থানে বসে আছে নাম্বার 5 এবং এই 5-এর সাথে অন্য নাম্বারের প্রত্যেকটা নাম্বারের যোগাযোগ একদম সেম ডিস্টেন্স, মানে একদম 5-এর সাথে প্রত্যেকটা নাম্বার দেখুন পাশে বসে আছে। অর্থাৎ মেবি আপনার লাইফে বা আপনার জীবনে বিভিন্ন রকম স্ট্রাগল চলছে বা বিভিন্ন নাম্বারে কম্বিনেশন খারাপ আছে, বেশি আছে বা নেই, এই সমস্ত কিছুর ব্যালেন্স, ভারসাম্য কিন্তু আনতে পারে নাম্বার 5। তাই যাদের নাম্বার 5 নেই, আমি কি করি, সবার আগে নাম্বার 5টাকে অ্যাক্টিভ করি, সে যেভাবে হোক, কখনো নাম দিয়ে, কখনো মোবাইল নাম্বার, কখনো জিমেল আইডি, কখনো সিগনেচার বা কখনো ক্রিস্টাল ব্রেসলেট দিয়ে বা কখনো যন্ত্রম দিয়ে, মানে চেষ্টা করি যেভাবে হোক তার নাম্বার 5টাকে কী করে বেশি অ্যাক্টিভ করবো। যেসব মানুষের ক্ষেত্রে আবার কখনো কখনো দেখা যায় বিভিন্ন নেগেটিভ কম্বিনেশন, অর্থাৎ নাম্বার 1 8-এর কম্বিনেশন, নাম্বার 9 4-এর কম্বিনেশন, নাম্বার 3 6-এর কম্বিনেশন, নাম্বার 2 8-এর কম্বিনেশন, অর্থাৎ যেগুলো নেগেটিভ কম্বিনেশন, এনিমি কম্বিনেশন, তাদের জন্য তো 5 একদম মানে কি বলবো ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। তাদের জন্য সবার আগে চোখ বন্ধ করে কিছু বুঝুন আর না বুঝুন, আমার কাছে কনসালটেন্সি নিন আর না নিন, আমার কাছে কোচিং ক্লাসে ভর্তি হন বা না হন, সবার আগে নাম্বার 5টাকে চোখ বুজে অ্যাক্টিভ করুন। তাহলে কী হবে, আপনি অনেক কিছু নাও জানতে পারেন, কিন্তু 5 অ্যাক্টিভ করার জন্য দেখবেন লাইফে অনেক ব্যালেন্স এসে গেছে। এবং লাইফে কিছু নেগেটিভ নাম্বার যেমন নাম্বার 2, নাম্বার 4, নাম্বার 8 এবং কিছু এনিমি নাম্বার যদি আপনি সেগুলো জেনে থাকেন, সেগুলোকে যদি সরিয়ে আবার নাও বোঝেন, সব সরিয়ে দিয়ে নাম্বার 5টাকে অ্যাক্টিভ করে দেখুন, অন্তত লাইফটা ব্যালেন্সে আসবে। কারণ লাইফ ব্যালেন্সে আসুক এটা কে না চায়? আমরা প্রত্যেকেই লাইফে চাই ব্যালেন্স আসুক। শুধু আমাদের দেখুন 4টে সেক্টর আছে, health, relationship, career and money. 4টে সেক্টরেও কিন্তু আমরা ব্যালেন্স চাই। আমরা লাইফে প্রত্যেক জায়গায় ব্যালেন্স চাই, কিন্তু ব্যালেন্সেরই বড় অভাব। এবং সেই ব্যালেন্সটা কে আনতে পারে? নাম্বার 5 ভীষণ ভীষণভাবে এফেক্টিভ ব্যালেন্স আনার জন্য। তাহলে আমাকে কি করতে হবে, শুধুমাত্র 5 না থাকার জন্য যে নেগেটিভিটি সেটা তো সরাবেই নাম্বার 5 এনে, তার সাথে অন্য কোনো নাম্বারও যদি আপনার চার্টে না থাকে সেটাও এনে দেয় নাম্বার 5। তো 5টার ইম্পর্টেন্স এতটা, ঠিক আছে? যার জন্য অনেক দিন থেকে আমার ক্লায়েন্টরা বলছিলেন যে 5 নিয়ে একটা ভিডিও বানান। কারণ ক্লায়েন্টরা কী হয়, যখন আমি তাদেরকে বোঝাই, মেবি তাকে দুটো পয়েন্ট বলি, কাউকে 3টে পয়েন্ট বলি, পুরো গুছিয়ে সাজিয়ে গুছিয়ে অনেক সময় অনেক কিছু মিস হয়ে যায়, যেহেতু তাদেরকে অনেক কিছু বলতে হয়। কিন্তু এই যখন আমি ভিডিওটা করছি তাতে সমস্ত পয়েন্ট বলে দেবো যার দ্বারা অ্যাক্টিভ করা যায়, তাহলে আপনারাও ইজিলি 5টাকে অ্যাক্টিভ করতে পারবেন। এবং আমার ক্লায়েন্টদের, স্টুডেন্টদেরও আমি বলবো এই ভিডিওটা দেখতে, যাতে তাদেরও এটা ইজি হয়ে যায় আমার কনসালটেন্সি নেওয়ার পরও। তো চলুন এবার শুরু করা যাক আসল নাম্বার 5। 5 মানে হচ্ছে, আবার বললাম, বুধের নাম্বার, বুদ্ধির নাম্বার। 5টাকে অ্যাক্টিভ করার জন্য পরপর আমি কয়েকটা স্টেপ বলবো, সব কটা স্টেপ না, পরপর কয়েকটা পদ্ধতি বলবো। সব পদ্ধতিগুলোই অ্যাপ্লাই করবেন তো সেটা 5কে আপনার আরও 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 স্ট্রং করবে। কারণ যার আছে 5 তারও কিন্তু 5কে অ্যাক্টিভ করা দরকার। আমি যে পদ্ধতিগুলো বলবো সেগুলোতে কারোরই এই নয় যে 5 আছে বলে সেটা বেশি হয়ে যাবে, অনেকের এটা মনে হতে পারে। কারণ আমি কিছু কার্মিক প্যাটার্ন ঠিক করব, কিছু কর্ম অ্যাড করব, ভালো কর্ম, যেটাতে লাইফে ব্লেসিংস আসবে, কিছু খারাপ কিছু হবে না, ঠিক আছে? তো চলুন শুরু করি। নাম্বার 1 পদ্ধতি কি না, প্রথম হলো আপনার লাইফে যত পারবেন 5কে অ্যাক্টিভ জন্য সবুজ রঙকে বেশি করে লাইফে আনুন। Use more and more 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 green in your life. তার মানে সবসময় কি পুরো ড্রেসটা আপনি সবুজ পরে সবসময় বসে থাকবেন না। আপনি কখনো সবুজ শার্ট পরলেন, কখনো টি শার্ট পরলেন, কখনো সবুজ ট্রাউজার পরলেন, কখনো এমনি কোনো শুভ অনুষ্ঠানে যাচ্ছেন সবুজ একটা রুমাল নিয়ে নিলেন, বা কখনো পেনে সাইন করছেন সবুজ পেনে সাইন করলেন, বা কখনো কখনো বিভিন্ন অ্যাফার্মেশন, পজিটিভ অ্যাফার্মেশন লেখার সময় সবুজ কালিটাকে ইউজ করলেন। এইভাবে সবুজ কালারটাকে যত আপনি নিজের লাইফে ডেকে নিয়ে আসবেন, সবুজ কিন্তু আপনার সাথে সাথে অ্যাক্টিভ হবে এবং সবুজের সাথে সাথে নাম্বার 5ও অ্যাক্টিভ হবে। এটা গেল নাম্বার 1 পদ্ধতি। এবার আসি নাম্বার 2 পদ্ধতি। নাম্বার 2 পদ্ধতি কি, শুধুমাত্র সবুজের সাথে মানে সবুজ কালারের জামা কাপড়, সবুজ জিনিস ইউজ করলেই হবে না, সবুজের সাথে সময় কাটান। কীরকম, যদি আপনার বাড়িতেই বিভিন্ন টবে বা মাটিতে গাছ বসানো থাকে, মেবি বাড়িতে অন্যরা গাছ বসিয়েছে, তারাই গাছের লালন পালন করে, আপনি আজকের থেকে বিশেষ করে যদি 5 না থাকে আপনার চার্টে, আপনি সেই গাছগুলোর রক্ষণাবেক্ষণ করুন, গাছে জল দিন, গাছের গাছের সাথে সাথে সময় কাটান, বিকালবেলায় গাছেদের কাছে ঘুরে বেড়ান, কথা বলুন, গাছেদের সাথে প্রায় টাইম স্পেন্ড করুন, নেচারের সাথে যত সময় কাটাবেন, গার্ডেনিং মেন বলবো, বাগান করুন, বাগান পরিচর্যা করুন, বাগান শুরু করুন। বাগানের কাজ যত করবেন তত নাম্বার 5 অ্যাক্টিভ হবে। এবং অনেকেই অজান্তে মেবি তার 5 মিসিং আছে বা 5 থাকলেও স্ট্রং নয়, তখন কিন্তু আমি অনেকের কাছে শুনেছি যে যখন তারা আমাকে বলে যে আমি তো গার্ডেনিং করি, আমি খুব ভালোবাসি, তো অলরেডি তারা 5 অ্যাক্টিভ করে বসে আছে। তো এইভাবেও 5 অ্যাক্টিভ করা যায়, ঠিক আছে। নাম্বার পদ্ধতি 3 হচ্ছে সকালবেলায় বা যে কোনো সময়, যেখানে যখন পসিবল হবে, সকাল হলে ভালো, কারণ নেচারের সাথে সময় কাটানোর সবচেয়ে বেস্ট সময় হচ্ছে সকাল। বাট এই নয় যে আপনি সকালে পারছেন না বলে কোনো সময় করলেন না, মেবি বিকালে, মেবি যখন পারবেন সময় হবে, আশেপাশে কোথাও যদি মাঠ থাকে আর তাতে ঘাস থাকে তাহলে খালি পায়ে হাঁটুন। এটা শুধুমাত্র ঘাসের জন্য নয়, এটা একটা লজিক্যাল থিঙ্কিং আছে, একটা সায়েন্টিফিক রিজন আছে। কি না 5 হলো অ্যাকচুয়ালি আর্থ এলিমেন্টের সাথে যুক্ত। আর্থ এলিমেন্ট 5 নাম্বারটা কিন্তু আর্থ এলিমেন্টকে ডিনোট করে। তো আর্থ মানে কি? মাটি, ধরিত্রী। তো আমি যদি সেখানে টাচ হতে চাই, সেখানে কানেক্টেড হতে চাই, প্রথম কী করতে হবে? জুতো খুলে খালি পায়ে কিন্তু কানেক্টেড হতে হবে। যদি বাড়িতেও কিছু জমি থাকে, খালি জমি যেখানে মাটি আছে, আপনি সেখানেও যদি দাঁড়ান তাহলেও কিন্তু আর্থের সাথে কানেক্টেড হওয়া শুরু করবেন। এবং যদি খুব ভালো হয়, যদি সেই মাটিতে ঘাস থাকে আর সেই ঘাসে আপনি হাঁটেন, দাঁড়িয়ে থাকেন, তাহলে আপনার কিন্তু আর্থের সাথে কানেক্টেড হবেন এবং সবুজের সাথেও কানেক্টেড হচ্ছেন একই সাথে। তো সেখান থেকেও 5 কিন্তু ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ হতে শুরু করে। তো এটা গেল নাম্বার 3টে স্টেপ। এবার আসছি নাম্বার 4। নাম্বার 4 স্টেপ কি? যদি পারেন প্রত্যেক দিন, প্রত্যেক দিন করলেও এটা কোনো সমস্যা নেই, উল্টে ভালোই হবে। কিন্তু যদি না পারেন প্রতি বুধবার, কারণ বুধবার হচ্ছে বুধবার বুধের ডিনোট করে এবং নাম্বার 5কেও ডিনোট করে। তো প্রতি বুধবার বাড়িতে গণেশ মন্দির থাকলেও ঠিক আছে, আর না হলে বাইরে কোনো গণেশ মন্দির দর্শন করুন সেখানে। তাছাড়া বাড়িতে বসেও গণেশ মন্ত্র চ্যান্ট করুন, ওম গাং গণেশায় নমঃ বা যে কোনো ওম গাং গণপতায় নমঃ 108 বার পারলে চ্যান্ট করুন, না পারলে 21 বার, না পারলে 11 বার, বাট 108 বার বেস্ট। তো চ্যান্টিং করুন, গণেশ মন্দিরে যান, 5টা লাড্ডু পারলে গণেশজিকে দিন, ডোনেট করুন, অর্পণ করুন, পুজো দিন। এবং ওই লাড্ডু পারলে ঠাকুরমশাইকে বা যদি আরও ভালো হয় আশেপাশে কোনো গরিব বাচ্চা দেখেন, গরিব মানুষ বসে থাকে, তাদেরকে ওই লাড্ডু ডোনেট করে দিন, খেতে দিন, ঠিক আছে। এখান থেকেও আপনার কিছু কর্মে কিছু ব্লেসিংসও আসবে, সাথে সাথে আপনার নাম্বার 5ও অ্যাক্টিভ হতে শুরু করবে। এবং অবশ্যই এও বলবো, যদি আরও পারেন কিছু এর সাথে অ্যাক্টিভ করেন, তো 5টা 5 স্টারও যদি 5 স্টার পাওয়া যায়, যে চকলেট 5 স্টার, সেই 5টা 5 স্টার আপনি গণেশ দিকে প্রথমে অর্পণ করতে পারেন এবং দেন ওটা কোনো গরিব বাচ্চাদের মধ্যে 5টা বাচ্চাকে দিয়ে দিতে পারেন। এখান থেকেও কিন্তু ভীষণ ভীষণ ভালো 5 অ্যাক্টিভ হওয়ার রাস্তা পাওয়া যায়। তো এটা গেল নাম্বার 4 এক পদ্ধতি। এবার আসি পদ্ধতি নাম্বার 5। 5 হচ্ছে সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে গোমাতা, মানে গরু। আমরা রাস্তাঘাটে অনেক গরু দেখতে পাই, ভালো করে তারা খেতেও পায় না, বা খেতে পেলেও আমরা তাদের যদি সেবা করতে পারি। এমনি রাস্তাঘাটে অনেক মানুষ দেখবেন গরুকে অত্যাচারও করে, অনেক রকম বাজে জিনিসপত্র ছোড়ে বা মারে বা বকে। তো যদি আপনাদের পক্ষে পসিবল হয় বা যদি ভয় পান, তাহলে কোনো গোয়ালার সাথে যুক্ত হয়ে তার সাথে কথা বলে যদি গোমাতার সেবা করেন, যেভাবে হোক তাকে যদি সবুজ ঘাস না হলেও সবুজ শাকের বান্ডিল বা আলু এগুলো খাওয়াতে পারেন, এখান থেকেও আপনার নাম্বার 5 অ্যাক্টিভ হবে। এবং তাছাড়া অনেক অনেক রকমের বিপদ, অনেক অনেক রকমের জীবনে স্ট্রাগল যাচ্ছে, সেগুলো কিন্তু হঠাৎ করে এগুলো কেটে যেতে পারে যদি আপনি গোমাতার সেবা করেন বা গরুকে ফিট করেন। তো এই 5টা পদ্ধতি দেখুন, এখানেও আমি 5টা পদ্ধতি ইউজ করেছি। তো এই 5টা পদ্ধতি অবশ্যই আপনারা অবলম্বন করে দেখুন আপনাদের লাইফে কিভাবে 5 অ্যাক্টিভ হয়ে যায়। এবং অবশ্যই এই সবগুলোতেই আপনার জীবনে শুধুমাত্র 5 নাম্বার অ্যাক্টিভ করবে না, জীবনে অনেক অনেক ব্লেসিংস নিয়ে আসবে, আরও অনেক জীবনে অন্য অনেক বাধা বিপত্তি যদি থাকে সেগুলো দেখবেন কাটতে শুরু করেছে। এবং এও বলবো, যদি এর সাথে সাথে আরও বিভিন্নভাবে সবুজকে মোটামুটি আপনি জেনে নিন লাইফে অ্যাক্টিভ করতে হবে, যেভাবে হোক সবুজের সাথে যত সময় কাটাবেন আপনার লাইফে তত 5 অ্যাক্টিভ হবে। সবুজ বোতলে জলও খেতে পারেন, সেটাও আপনার জন্য খুব খুব ভালো উপকার দেবে। আর তার সাথে সবুজ এক নাম্বারকে অ্যাক্টিভ করার জন্য গ্রিন অ্যাভেঞ্চারিন করতে পারেন, ঠিক আছে? এটাও একটা এক্সট্রা ফেসিলিটি বলে দিলাম, এক্সট্রা কোনো পদ্ধতি। তো এইভাবে আপনি জীবনে 5কে অ্যাক্টিভ করুন, ইমিডিয়েট অ্যাক্টিভ করুন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানান কার কার নাম্বার 5 নেই। আপনারা আজ থেকেই ভিডিওটা শোনার পর থেকেই নাম্বার 5কে অ্যাক্টিভ করার পদ্ধতি শুরু করে দেবেন। আর শুধুমাত্র কিন্তু এই পদ্ধতিগুলো নাম্বার 5 যাদের নেই তাদের জন্য নয়, হ্যাঁ গ্রিন অ্যাভেঞ্চারিন তাদের জন্য নয়, বাট বাকি যে পদ্ধতি 5টা স্টেপ আমি প্রথম বর্ণনা করেছিলাম, এই পদ্ধতি কিন্তু সবার জন্য। যার আছে 5, সেই 5ও কিন্তু অনেক সময় এই বিভিন্ন কিছু আমরা না করার জন্য 5 নষ্ট হয়ে যায়। তো অবশ্যই বলবো যাদের 5 ড্রাইভার, 5 কন্ডাক্টর বা 5 চার্টে আছে, তারাও কিন্তু এই 5টা পদ্ধতি প্রত্যেকে করতে পারেন। এটা কিন্তু কারোর জন্যই নয় যে এটা তাদের জন্যই, বাকি আমাদের জন্য নয়। তাহলে এবার থেকে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার 5 আছে তবুও আমি কাল থেকে করবো, এরকম কমেন্ট, বা আমার 5 নেই কাল থেকে আমি 5 অ্যাক্টিভ করছি, এরকমভাবে আমাকে কমেন্ট করে জানান। তো চলুন, অবশ্যই ভালো থাকবেন, লাইক করুন, কমেন্ট করুন, আরও অনেক অনেক উৎসাহিত করুন আমাকে, যাতে আমি অনেক অনেক ভিডিও এভাবে বানিয়ে আপনাদের কাছে আনতে পারি। ভালো থাকবেন, হরে কৃষ্ণ।